আসসালামু আলাইকুম বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। দুঃখের একটা বিষয় নিয়ে আজকে সবার সাথে আলোচনা করব। এমন একটি তাবিজ নিয়ে উপস্থিত হলাম, যেটা অনেকের কাজে লাগবে, আবার অনেকের নাও লাগতে পারে। মহব্বতে অস্থির করা তাবিজ, মহব্বতে অস্থির করা তাবিজ। দেখেন, এমন একটা খুশির দিনে, আনন্দের দিনে অনেকে ঘরে বসে আনন্দ করতে আছে, আর অনেকে ঘরে বসে কানতে আছে। তার দুঃখে তার কলিজা ছিঁড়ে যাইতে আছে, কানতে কানতে তার বুক বাইসা যাইতে আছে। কারণ যে যাকে ভালোবাসে, যে যাকে ভালোবাসে, সে যদি তার স্ত্রী হোক বা তার স্বামী হোক বা তার প্রেমিক হোক বা প্রেমিকা হোক, তাকে যদি কাছে না পাওয়া যায়, এমন একটা দিনে যদি স্বামী তার কাছে না থাকে বা স্ত্রী তার কাছে না থাকে বা যে তাকে ভালোবাসে সে যদি তার কাছে না থাকে এবং তাকে যদি তালাক দিয়ে চলে যায় বা তাকে যদি বাপের বাড়িতে চলে যায় বা কেউ যদি স্ত্রীকে ফালাইয়া স্বামী অন্য কোথাও চলে যায় বা স্বামীকে ফালাইয়া স্ত্রী যদি কোনো অন্য কোথাও চলে যায় বা কোনো প্রেমিক বা প্রেমিকা তাকে সারিয়া যদি আরেকজনের সাথে প্রেম করে, এইটার মতো দুঃখ কষ্ট আর কিছু নাই দুনিয়াতে। একটা জিনিস মনে রাখবেন, আপনার যদি কোনো আত্মীয় স্বজন বা আপনার বোন বা কেউ যদি মরে যায়, ওই আঘাতটা সহ্য করা যায়। আর আপনার ভালোবাসার মানুষ, আপনি যাকে ভালোবাসেন, সে যদি আপনার থেকে হারিয়ে যায় বা অন্য আরেকজনের সাথে প্রেম করে, এটা আপনি কোনোদিনও বলতে পারবেন না। আপনার চোখের সামনে সবসময় ভাসবে, আপনার বুক দুঃখে কলিজা ফেটে যাবে, কানতে কানতে বুক বাইসা যাবে। কি করবেন তখন? কেউ আত্মহত্যা করতে যায়, কেউ গলার দড়ি দিতে যায়, কেউ বিষ খেতে চায়, কেউ মানে কি করবে তার মাথা ঠিক থাকে না। সেই ভাই ও বোনেদেরকে বলবো, আপনাদের ছোট ভাই, আপনাদের ছোট ভাই আপনাদের পাশে আছে, ইনশাল্লাহ থাকবে। যে নকশাটি দিলাম ব্যবহার করেন, না বুঝলে তো আমি আছি, আমি ভাই আপনাদের পাশে আছি, ইনশাল্লাহ থাকবো। এই তাবিজটি লেখিয়া সরষের তেল দিয়ে তুলা দিয়া পেঁচাইয়া আগুনে জ্বালান, তাকে মনে মনে কল্পনা করেন, সে আপনার কাছে আসতে বাধ্য হবে। না বুঝলে বা আমার থেকে কাজ করিয়া নিতে চাইলে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। ভালো থাকবেন আজকে।